এভাবেই ব্রাজিল হারলে জিতে যায় Argentina.
আচ্ছা ওই কি তাইলে আম করে এতক্ষণ মুরগি বানাইলো?
ধর আরে ধর।
Argentina I am coming. এ মামা, Argentina যাইতাছি।
পাগল হয়েছে নাকি?
কাকু, মেসির খেলা দেখতে যাইতাছি, মেসিরে দেখমু।
হ্যাঁ, পাগল না ছাগল কি কোন চাইছে?
বাইস্তা, ফ্রিতে Argentina র ম্যাচ দেখতে যাইতাছি। হে Argentina যামু, মেসির খেলা দেখমু।
আরে ওই দেখ দেখ দেখ, Argentina র ফ্যান যাইতেছে। এ ডাক দে, ডাক দে, ওরে ডাক দে।
ওই Argentina ফ্যান,
হ্যাঁ,
কিরে আমাদের দিকে দৌড় দিল কেন?
স্টপ, এক সেকেন্ড, একটু আসতাছি। Brazil ফ্যানদের কাছে দৌড়ানি খাইতে খাইতে হঠাৎ করে আমার মনে পড়লো, Argentina যেহেতু যাচ্ছি নতুন কাপড় চোপড় কেনাকাটা করা দরকার। আর তাই দৌড়ের ফাঁকে নতুন কাপড় চোপড় কেনাকাটা করার জন্য চলে গেলাম শপিং মলে। আর কেনাকাটার পর পেমেন্ট করলাম বিকাশে। বিকাশে পেমেন্ট করার সবচেয়ে বড় কারণ হচ্ছে বিকাশে পেমেন্ট করলেই পাওয়া যায় ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এই যে আমি পেমেন্ট করে দিলাম আর আমার ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের নোটিফিকেশন চলে আসলো।
I'm back.
ভাই এক সেকেন্ড, একটু আসতেছি আমি। Brazil ফ্যানদের কাছে হুদায় দৌড়ানি খাইতে খাইতে হঠাৎ করে আমার খুব ক্ষুধা লেগে গেল, তাই দৌড়ের ফাঁকে একটু খাওয়া দাওয়া করার জন্য বের হয়ে গেলাম। আর খাবারের বিলটা অবশ্যই বিকাশে পে করলাম, কারণ বিকাশে বিল পে করলেই আসে ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের সুবিধা।
ওই এক সেকেন্ড, আমরা এতগুলা মানুষ তোর পিছন পিছন দৌড়াইতাছি, তোর কি জানের মায়া নাই? তুই আম করে দাঁড় করায় রেখে বারবার কই যাইতাছস?
খাওয়া দাওয়া আর শপিং করতে।
মানে?
ভাই একটু চালাক না হলে দুনিয়াতে টেকা মুশকিল।
দুইটা কথা মনে রাখবেন, এক
এই যে প্রতি সপ্তাহে সর্বোচ্চ বিকাশ পেমেন্টে সাতজন করে মোট একুশ জন পাবে ভ্রমণ খরচ সহ Argentina র ম্যাচ দেখার ফ্রি টিকিট। এছাড়া বিকাশ পেমেন্টে ক্যাশব্যাক তো থাকছেই।
আর দুই।
আপনারা এতক্ষণ আমার পিছনে দৌড়ায় দৌড়ায় আপনাদের মূল্যবান সময় নষ্ট করলো, আমি কিন্তু দৌড়াইতে দৌড়াইতে ঠিকই বিকাশে পেমেন্ট করে আমার Argentina র ফ্রি টিকিট জিতে নিছি।
আচ্ছা ওই কি তাইলে আম করে এতক্ষণ মুরগি বানাইলো?
ধর আরে ধর।
এভাবেই ব্রাজিল হারলে জিতে যায় Argentina. আপনারাও যদি হারতে না চান তাহলে আজই বিকাশে পেমেন্ট করুন আর জিতে নিন ফ্রিতে মেসির খেলা দেখার সুযোগ।